নমস্কার। তো এই বছর দু হাজার চব্বিশ এর পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস, যে কয়েকদিন ধরেই ছাত্রছাত্রীরা বেশ উৎসাহের মধ্য দিয়ে একদিন যদিও পালন করা, কিন্তু আমি তো পেশাগতভাবে টিউশন করাই, সেই টিউশন থেকে ছাত্রছাত্রীদের যে ভালোবাসা, তাদের যে শ্রদ্ধা, তাদের যে সম্মান, সেটা আজকে আপনাদের সামনে ভিডিওতে না আনলেই নয়। তাদের শিক্ষকদের প্রতি তাদের যে একটা শ্রদ্ধা ভক্তি, সেটা নমুনা। যদিও কিছুই ব্যাপার নয়, মানে আসল মনের শ্রদ্ধা ভক্তিটাই বড়, তবুও তারা যে এইভাবে একটা সম্মান করেছে, শ্রদ্ধা করেছে, সেগুলো আপনাদের সামনে আজকে তুলে ধরবো এক এক করে। তো আপনারা দেখুন ছাত্রছাত্রীদের অকৃত্রিম ভালোবাসা, তারা কিভাবে গিফট দিয়ে, এবং এই বছরের ক্ষেত্রে দেখতে পেয়েছি যে প্রায় তিন থেকে চার দিন যাদের যে সময় পড়ানো, সেই সময়গুলোকে তারা মেনটেনেন্স করে তো ছাত্ররা ছাত্রীরা আমাকে এই উপহারগুলো দিয়েছে। ওদেরকে অজস্র ধন্যবাদ, ওদেরকে আশীর্বাদ করছি, গড আছেন ওনাদের সাথে। তো ওনা ওরা হচ্ছে অনেক বড় হোক, ওরা প্রতিষ্ঠিত হোক, এটাই চাই, শুভকামনা। সে গিফট দিক বা নাই দিক সেটা বড় কথা নয়, কিন্তু শিক্ষককে যে তারা এইভাবে মনে রাখছে, আগামী দিনেও যদি তারা মনে রাখে বা মনে রাখতে হবে, সেটাই বড় পাওনা। আগামী দিনে যদি মনে রাখে, অনেক ছাত্রছাত্রী তারা ফোন করে জানিয়েছে, খোঁজ খবর করেছে, অনেকে ফেসবুকের মাধ্যমে তাদের শ্রদ্ধা জানিয়েছে, সম্মান জানিয়েছে। তো এইরকমভাবে সকলের কাছ থেকেই আমি ব্যক্তিগতভাবে এই যে তাদের ভালোবাসা পাই, শ্রদ্ধা পাই, এটা কিন্তু টাকা পয়সার থেকেও অনেক উপরে। হয়তো আমরা টিউশন পড়াই, বেশি টাকা পয়সা রোজগার করিনি ঠিকই কোনো রকমে, কিন্তু এই যে সারা বছরের মধ্যে পাঁচই সেপ্টেম্বর অনেকের মধ্য থেকে যে শ্রদ্ধা, সম্মান মনে রাখার ব্যাপার, এইটা পেলে এটা অর্থ দিয়ে কিনতে পাওয়া যায়নি। তো ঠিক আছে, আজকে আপনাদেরকে দেখালাম, আপনারা দেখুন এবং ছাত্রছাত্রীদের উদ্বুদ্ধ করুন। শুধু গিফট দিয়ে নয়, শিক্ষকদেরকে, শিক্ষিকাদেরকে সম্মান জানানোর ক্ষেত্রে তারা যেন এই দিনটাকে মনে রাখে। ঠিক আছে, নমস্কার।